নারায়ণগঞ্জের মানুষের পছন্দের একটা খাবার শেয়ার করব আজকে। সবাই হচ্ছে পরিচিত আমরা, এটা হচ্ছে খুদ। এই খুদ দিয়ে হচ্ছে আমরা চচ্চড়ি, বৌয়া, খুদের ভাত যে যেটাই বলে এটা আমরা বানিয়ে থাকি। আর হচ্ছে বিভিন্ন রকম ভর্তা। এই খুদের ভাতটা রান্না করা খুব ইজি। প্রথমে হচ্ছে ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনা মরিচ ভেজে কিছু সময় তারপর হচ্ছে ধুয়ে রাখা খুদগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব যেন এই রান্নাটা খুব বেশি ঝরঝরা হয়, মাখা মাখা না হয়। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমরা যেরকম পোলাও রান্না করি জাস্ট কিছুটা ওরকমভাবেই রান্না করে নিব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে যে পরিমাণ খুদ নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন চুলার আঁচ জাস্ট একদম কম দিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে পোলাওর মতো করে রান্না করে নিব। আর আমরা কিন্তু এই খুদের ভাতটা খাই বিভিন্ন রকম ভর্তা দিয়ে, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা। তো সবচাইতে পছন্দের যে দুইটা ভর্তা দিয়ে খাওয়া হয় সেটা হচ্ছে চাপা শুটকি ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। এই তো ভর্তা বানানোর জন্য আমি সব প্রসেসিং করে নিয়ে নিলাম। এখানে জাস্ট ধাপে ধাপে ভর্তাগুলো আমি করে নিব। আর এই ভর্তার ভিডিওগুলো আমি আলাদাভাবে পোস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট করে জাস্ট এখানে একটু শেয়ার করছি। আর আমি চাপা শুটকি ভর্তাটা করব হচ্ছে রসুন দিয়ে। রসুন ভালো করে একটু তেলে ভেজে নিচ্ছি। রসুন ভেজে এখানে খুব মজা করে ভর্তাটা করব। আমি কিন্তু প্রতিটা জিনিস এখানে ধরেন মেন যে জিনিসটা খুদ, এটা আমি গ্রাম থেকে এনেছি। তারপরে এই যে শুটকি দেখতে পাচ্ছেন, বাঁশপাতা শুটকি, এটাও আমি গ্রাম থেকে এনেছি। কারণ আমার কাছে মনে হয় গ্রামের এই খাবারগুলোর টেস্ট একটু অন্যরকম। গ্রামের যে খুদগুলো পাওয়া যায় এগুলো আপনি ঢাকায় কখনোই পাবেন না, কারণ ঢাকায় হচ্ছে আস্ত চাল ভেঙে খুদ বানানো হয়, ওইটার এই খুদের ভাত একটু মজা না। আর গ্রামে যে যখন চালের দিন, মানে সরি ধানের দিন, ধান যখন চাল করে তখন যে খুদটা হয় এটা একদম অরিজিনাল খুদ, আর এটার ভাত ভীষণ মজা। দেখেন খুব সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। তা আমি চাপা শুটকির জন্য এদিকে হচ্ছে মরিচ বেটে নিচ্ছি, আর ধনিয়া পাতা ভর্তা বানানোর জন্য অপর পাশে ধনিয়া পাতা খুব সুন্দর করে যা যা প্রসেস করার নিচ্ছি। আদা করে ভর্তার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই রুমির রান্নাঘরে ফলো দিতে হবে আর চেকলিস্টে থাকতে হবে, তাহলে হচ্ছে যে যে ভিডিওগুলো আপলোড করি খুব সহজেই পেয়ে যাবেন। আর এই ভর্তায় কিন্তু আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করি, যেটা দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগে খেতে। আরেকটা কথা হচ্ছে আমি সব ধরনের ভর্তা পাটায় বেটে করতে পছন্দ করি, তাতে খাবারের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো ধনিয়া পাতার ভর্তাও হয়ে গেল আর চাপা শুটকির ভর্তাও হয়ে গেল, আর তো রেডি। এখন হচ্ছে জাস্ট খাওয়ার পালা। দেখেন কত গ্রিন গ্রিন দেখা যাচ্ছে ভর্তাটা, খেতে না অনেক বেশি মজা হয়েছিল এবং লোভনীয় হয়েছে। তো চলেন এখন একটু খাই, আর খাওয়া দাওয়া করার সময় আপনাদের সাথে শেয়ার করি, দেখবেন কেমন লাগে খেতে।
এই তো দুই ধরনের ভর্তা জাস্ট পুরোপুরি রেডি। ভর্তা বানাতে কষ্ট, কিন্তু খেতে ভীষণ মজা। তো দুই ধরনের ভর্তা দিয়ে কিন্তু আমি একা খাবো না, আমার পাশে যে আপু আছে ময়না আপু, ময়না আপুর সাথে শেয়ার করে তারপর খাবো। তো ওনার জন্য একটা প্লেটে রেডি করে নিচ্ছি, কারণ এতগুলো তার আমি একা খেতে পারবো না। আপুকে দিব এবং আমি দুই বেলা খাবো এগুলো। তো এই তো আপু এগুলো ভীষণ পছন্দ করে। আপু যখন কোনো ভর্তা করে আমাকে শেয়ার করে খায়, আর আমিও যখন এই ধরনের কোনো কিছু করি আপুর সাথে শেয়ার করে খাই। তো আপুকে এগুলো দিয়ে দিব, অলরেডি রেডি করে নিয়ে নিলাম। আপুও খুব মজা করে খেয়েছে। আর এই প্রান্তে আমি আমি তো সেই মজা করে খেয়েছি। আর সাথে কিন্তু একটু লেবু অ্যাড করে নিলে আরও বেশি মজা লাগে। তো দেখেন কি সুন্দর গ্রিন গ্রিন কালার, মানে ধনিয়া পাতার ভর্তা দিয়ে একদম সবুজ সবুজ কালার। আর যখন আমি লাল লাল ভর্তা দিয়ে খাবো তখন হবে জাস্ট লাল কালার। উফ, অসাধারণ। আর এই খাবারগুলো কিন্তু সচরাচর খাওয়া হয় না, খুব কম, মাঝে মধ্যে হুটহাট সকালের নাস্তায় খেতে ভীষণ ভালো লাগে। যদিও আমি নাস্তা খেতে পারি না বা সকালে খাওয়ার তেমন একটা অভ্যাস নাই, আমি যখন খেয়েছি তখন অলমোস্ট সাড়ে বারোটা বাজে, কিন্তু অনেক বেশি মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমি রান্নাঘরের সাথেই থাকবেন। অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না।